রীতি মেনে প্রজাতন্ত্র দিবসের আগে পদ্ম পুরস্কার ঘোষণা করল কেন্দ্রীয় সরকার দু সালে মোট একশো উনচল্লিশ জনকে সম্মান দেওয়া হচ্ছে যার মধ্যে বিভূষণ পাচ্ছেন সাতজন উনিশজন পাচ্ছেন পদ্মভূষণ সম্মান পদ্মশ্রী দেওয়া হচ্ছে একশো জনকে যার মধ্যে বাংলা থেকে জায়গা পেলেন নজন নেই আর জয় আপনাদের নেতাজি সুভাষচন্দ্র পদ্মশ্রী প্রাপকের তালিকায় বলিউড কাঁপানো গায়ক বাংলার ঘরের ছেলে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের অরিজিৎ সিং থেকে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজ বাংলার পদ্মশ্রী প্রাপকের তালিকায় রয়েছেন মমতা শঙ্কর শরদিয়া পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার ঢাকি গোকুলচন্দ্র দাস সাহিত্যিক নগেন্দ্রনাথ রায় শিল্পপতি পাবন গোয়েঙ্কা শিল্পপতি সজ্জন এবং এসবিআই প্রাক্তন চেয়ারপারসন অরুন্ধুতি ভট্টাচার্য যাকে এক দশক আগে দু সালে সেরা সেরা বাঙালি সম্মানে ভূষিত করেছিল এবিপি আনন্দ একসময় মুর্শিদাবাদের জল হাওয়া গায়ে মেখে বলিউডে পা রেখেছিলেন অরিজিৎ সিং তারপর জার্নিটা অনেকটা এলাম দেখলাম জয় করলাম গোছে জিয়াগঞ্জের মেঠো ছেলেটা মুম্বাইয়ের শিল্পী মহলে খ্যাতি আদায় করে নিল আজও পা রেখে চলেন মাটিতে আর তাই তো অরিজিতের গলায় শোনা যায় তু মোহে গেরুয়া আবার সেই শিল্পী গর্জে উঠেন আর্যিকর কাণ্ডের বিচার চেয়ে বাংলা থেকে বিশ্বের দরবারে খ্যাতি অর্জন করা সেই অরিজিৎ সিং এবার পেতে চলেছেন পদ্মশ্রী সম্মান পদ্ম পুরস্কার পাচ্ছেন স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান তিনি চব্বিশে লোকসভা ভোটের মুখে যাকে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমি একটি লোকের নাম করে বলেছিলাম তার নাম কার্তিক মহারাজ খবর আমি রাখি এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান আমি বলছি আপনি করুন কিন্তু বিজেপি চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন লুকিয়ে লুকিয়ে কেন পাল্টা মুখ্যমন্ত্রীকে আইনি নোটিস পাঠিয়ে জবাব দিয়েছিলেন বেলডাঙা ভারত সেবাশ্রম সংঘের প্রধান আমি যেহেতু ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী সমগ্র সন্ন্যাসী সমাজের উপরে এটা আঘাত আর যেটা সম্পূর্ণ মিথ্যা সেটাকে প্রচার হওয়া আমার বদনাম আমার সন্ন্যাসী জীবনের একটা কলঙ্ক সুতরাং আমি আইনি পরামর্শ নিয়ে নোটিশ জারি করা হয়েছে এমনকি বাংলাদেশে হিন্দু নিপীড়নের প্রতিবাদেও গর্জে উঠেছেন কার্তিক মহারাজ বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান সেই কার্তিক মহারাজকে এবার পদ্মশ্রী দেওয়ার ঘোষণা করল মোদী সরকার আরও বেশি আমার দায়িত্ব বাড়িয়ে দিলো খ্যাতি বিড়ম্বনা রবীন্দ্রনাথের কাছে না ঠিক সে হয়ে গেল স্বীকৃতি সন্ন্যাসীর সন্ন্যাসী আহ সন্ন্যাসীর বাড়ি সেই তো সন্ন্যাসী না এবারে পদ্মশ্রী প্রাপকের তালিকায় বাংলা থেকে রয়েছেন মমতা শঙ্করও জীবন জুড়ে যাঁর ছন্দ শৈলীতে যাঁর অনন্য কৃতিত্ব পদ্ম সম্মান পাওয়ার কথা জেনে তার গলাতেও শোনা গেল উচ্ছ্বা শিষ্য আমি অ্যাওয়ার্ড ভেবে কোনো জিনিস করিনি আমি জাস্ট আমার নিজের কাজটাকে মন প্রাণ দিয়ে করে গেছি ভালোবেসে করে গেছি আর আমি কোনো দিন ভাবতেই পারিনি আমি পদ্মশ্রী পাব এরকম একটা অ্যাওয়ার্ড পাবো আমি কোনো দিন ভাবিনি আরেক বাঙালি অর্থনীতিবিদ বিবেক দেবরায়কে দেওয়া হচ্ছে মরণোত্তর পদ্মভূষণ সম্মান এবিপি আনন্দ